আজকে ঢাকা থেকে হাতিয়া যাওয়ার জন্য ফারহান 4 এবং ফারহান 8 দুটি নৌযানই প্লেসে রয়েছে। তবে বিআইডব্লিউটিএ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, তাদের যাত্রা বাতিল করা হয়েছে। বারবারই মাইকিং করা হচ্ছে, কিন্তু কেন মাইকিং করা হচ্ছে সেটা হচ্ছে যে যতটুকু জানতে পারলাম যে গত পরশু দিন বৈরী আবহাওয়া ছিল, সেই বৈরী আবহাওয়ার মধ্যে ফারহান 10 এবং ফারহান 3 রয়েছিল হাতিয়া যাওয়ার জন্য। তবে সেদিন অবশ্য 3 নম্বর সিগন্যাল ছিল, সেই সিগন্যালের মধ্যে সতর্কতা ছিল যে হাতিয়া পর্যন্ত জাহাজ যেতে পারবে না, হাকিমুদ্দিন পর্যন্ত যেতে পারবে। কিন্তু তারা সেই আদেশটা অমান্য করে তারা অবশ্য হাতিয়া পর্যন্ত জাহাজ নিয়ে গিয়েছিল। মূলত সেই কারণেই কিন্তু এই দুটি এই ফারহান সিরিজের যে হাতিয়ার রুট পারমিট রয়েছে, সেই রুট পারমিট সাময়িক সময়ের জন্য স্থগিত করেছে বিআইডব্লিউটিএ।